আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে মহাসড়কের একদম সাথেই একসঙ্গে অনেকগুলো কম দামে প্লট দেখাবো। আর এটা হচ্ছে রাজশাহী টু চাঁপাইনবাবগঞ্জ মহাসড়ক এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লটে যাওয়ার রাস্তা। চোদ্দো ফিটের রাস্তা পাবেন আপনারা প্লটে যাওয়ার, এবং এটা হচ্ছে প্লটের নিজস্ব রাস্তা। আর এ পাশে আপনার মহাসড়ক চাঁপাইনবাবগঞ্জ বাইপাস রাস্তা। এটা বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর ছয়, রোড নম্বর সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একদম মহাসড়কের সাথেই কিন্তু রাস্তা, আর এই রাস্তা দিয়ে কিন্তু আপনার প্লটে যেতে পারবেন। এখানে একসঙ্গে অনেকগুলো প্লট বিক্রি করা হবে, একদমই আপনার কম দামে বিক্রি করা হবে। তো এই জায়গার লোকেশনটা আরেকবার বলে দিই ভালোভাবে। এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহী টু চাঁপাই নবাবগঞ্জ মহাসড়ক, আপনার কাশিয়াডাঙ্গা থেকে মাত্র ছয় থেকে সাত কিলোমিটার পরে এবং রাজাবাড়ির দুই কিলোমিটার আগে এই প্রকল্পটি অবস্থিত। এবং এই প্রকল্পটির নাম হচ্ছে ছয়ঘাটি আবাসিক প্রকল্প। এবং এইখানে যে প্লটগুলো বিক্রি করা হবে প্লটগুলো কিন্তু একদম স্কোয়ার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের প্লটগুলোর কিন্তু কাজ চলমান আছে এবং পেছন সাইডের দিকে আপনার প্লটের চারিদিকে সীমানা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার চোদ্দো ফিটের রাস্তা। আর এই জায়গার মূল্যগুলো আমি বলে দেবো, আপনারা স্কিপ করবেন না। রাজশাহীতে বসবাসের কিন্তু অনেক সুযোগ আছে, তো আপনারা চাইলে এই জায়গাগুলো অন্তত একবার দেখে আসেন। পরবর্তীতে যদি ভালো লাগে সেক্ষেত্রে কিনেন। আগে জায়গাটা দেখে আসলে আপনার জায়গাটা সম্পর্কে কিন্তু ধারণা পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে জায়গাগুলোর দাম কম, ভবিষ্যতে এই জায়গাগুলোই কিন্তু পরবর্তীতে আপনার আবাসিক প্রকল্প গড়ে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্লট কিন্তু একদম স্কোয়ার প্লট, চারিদিকের প্লটগুলো স্কোয়ার। আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু খুব দ্রুতই এরকম ভালো পজিশনের জায়গাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আবারও চলে আসলাম সে মহাসড়কে। মহাসড়ক থেকে মানে মহাসড়কের সাথেই আর কি প্লট, এটা হচ্ছে প্লটের রাস্তা যেটা প্রথমে বলছিলাম আমি। তো এই প্লট দিয়েই কিন্তু আপনারা সেই জায়গাটির কাছে চলে যেতে পারবেন। তো এই জায়গার লোকেশন আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার বলে দিচ্ছি। এই জায়গার লোকেশন হচ্ছে আপনার রাজশাহী টু চাপাই বাইপাস রাস্তা, কাশিয়াডাঙ্গা থেকে ছয় থেকে সাত কিলোমিটার পরে এবং রাজাবাড়ি থেকে দুই কিলোমিটার আগে এই প্লটগুলো অবস্থিত। আপনার বিস্তারিত লোকেশন এবং জমি সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে সে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই জায়গার সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আশেপাশের অনেকগুলো প্লট আর কি করা আছে। চমৎকার একটা জায়গা, আপনারা সময় করে দেখতে আসবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, যারা এখনো মনে করছেন যে জায়গা জমি ক্রয় করলে প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, তারা একবার প্রপার্টি সেলার হেড অফিসে আসবেন। প্রপার্টি সেলার সততা, দক্ষতা ও যোগ্যতা দিয়ে প্রমাণ করবে property seller is the best property management company. So আপনারা নিশ্চিন্তে আমাদের প্রপার্টি সেলার অফিসে আসবেন এবং প্রপার্টি ক্রয় করবেন।
এবার আসেন এই জায়গার মূল্যটা সম্পর্কে জানা যাক। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে, মানে শুরু হবে আর কি চার লক্ষ আশি হাজার টাকা থেকে শুরু। আপনারা তারপরও যাচাই বাছাই করে নেবেন দামের ব্যাপারে। সরাসরি আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর কেমন হয়েছে আজকের ভিডিওটি আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, এবং কে কোথায় কোন জায়গার ভিডিও চাচ্ছেন, মানে কোন এলাকার আর কি জমি চাচ্ছেন, এটা আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে ইনশাল্লাহ সেই জেলার প্রপার্টিগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।